একদিন মহাত্মা গৌতম বুদ্ধের কাছে একটি দুঃখী মানুষ আসেন এবং ওই লোকটি গৌতম বুদ্ধের পায়ের কাছে বসে পড়ে আর নিজের জীবনের সমস্ত কষ্টের কথা বলে এবং সমস্ত কষ্ট থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে সেটার উপায় বলে দেওয়ার জন্য মহাত্মা বুদ্ধকে জানান। এরপর গৌতম বুদ্ধ ওই লোকটিকে নিজের পাশে বসায় আর বলে, তুমি বসো, আগে শান্ত হও, এত বেশি চিন্তা করার দরকার নেই। সুখ দুঃখ কোনোটাই কিন্তু চিরস্থায়ী নয়। আমি তোমাকে একটা ছোট গল্প বলছি, সেটা একটু মনোযোগ দিয়ে শোনো। একবার একটি রাজ্যে অনেক বড় একটি ব্যবসায়ী ছিল। তিনি অনেক বড় মনের মানুষ ছিলেন। তিনি মানুষের অনেক উপকার করতেন আর ওনার দরজায় যে একবার গেছে সে কখনোই খালি হাতে ফেরত আসেনি। ওই ব্যবসায়ী বরাবরই মানুষদের মন খুলে সাহায্য করেছেন। এরপর একদিন যখন ওই ব্যবসায়ী বাজারে ঘুরছিলেন তখন তিনি দেখেন সেখানে একটি সাধু একটি কাগজের টুকরো বিক্রি করতে চাইছে। ওই কাগজের মধ্যে কিছু লেখা ছিল আর ওই সাধুই ওই লেখাটিকে কাউকে দেখাতে চাইছিল না। এরপর ওই ব্যবসায়ী ওই কাগজটিকে কিনে নেয় আর সাধু এটা বলে যে এটা আপনার কাছে রাখবেন, কারণ এটা আপনাকে আপনার জীবনের সব থেকে কঠিন সময়ে আপনাকে সাহায্য করবে। এরপর ওই ব্যবসায়ী ওই কাগজটিকে নিজের পাকড়ির মধ্যে রেখে দেয়। এরপর ওই রাজ্যের কিছু লোক এই ব্যবসায়ীকে দেখে হিংসে করত আর অনেক লোক একদিন রাজার কাছে গিয়ে ওই ব্যবসায়ীর নামে মিথ্যা অভিযোগ করে। এরপর রাজা ওই ব্যবসায়ীকে জেলে আটকে দেয়। এইভাবে জেলে বেশ কিছুদিন পার হয়ে যায়। তখন ওই ব্যবসায়ী অনেক দুঃখে ছিল। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন হঠাৎ করেই তার ওই সাধুর কথা মনে পড়ে যায়। তখন দ্রুত তিনি পাগড়ির ভেতর থেকে ওই কাগজটি বার করে পড়া শুরু করেন আর দেখেন সেখানে লেখা ছিল, এই সময়টা থাকবে না। এরপরই ব্যবসায়ী মনে মনে ভাবে, যদি এই সময়টা না থাকে তাহলে আমি এত কষ্ট পাচ্ছি কেন? যখন সুখের দিনটা সবসময় থাকলো না তাহলে দুঃখের দিনও থাকবে না। এরপরে ব্যবসায়ী জোরে জোরে হাসা শুরু করে আর যখন জেলের গার্ড সেই হাসি শুনতে পায় তখন সে ভাবে ব্যবসায়ী হয়তো দুঃখে পাগল হয়ে গেছে। এরপর তিনি রাজাকে খবর দেন। রাজা এসে ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেন, কি হয়েছে, আপনি হাসছেন কেন?
তখন ব্যবসায়ী ব্যবসায়ী বলে যে, মহারাজ, মানুষ কেন দুঃখী হয়? সুখ দুঃখ সবসময় তো পরিবর্তন হয়। সুখ ও দুঃখ তো জীবনের দুটো দিক। যদি আজ সুখ আছে, কাল দুঃখ আসবে, আর এটাই তো স্বাভাবিক। এটা শুনে রাজা খুশি হয়ে যায় আর ব্যবসায়ীকে ছেড়ে দেয়। এরপর ওই ব্যবসায়ী আরও বেশি খুশিতে থাকা শুরু করেন, কারণ এখন থেকে তিনি জেনে গেছেন জীবনে সুখ এবং দুঃখ কোনোটাই চিরদিন থাকবে না। বুদ্ধের মুখে এই কথা শুনে ওই ব্যক্তির মন হালকা হয়ে যায়। এরপর ওই লোকটি গৌতম বুদ্ধের আশীর্বাদ নেয় আর নিজের বাড়ির দিকে চলে যায়। বন্ধুরা, যদি আপনার জীবনে কোনো কষ্ট থাকে, বর্তমানে আপনার জীবনে যদি কোনো সমস্যা চলছে, তাহলে একটু শান্তভাবে নিজের সমস্যার সমাধানের চেষ্টা করুন। আর যদি বুঝতে পারেন যে সমস্যার সমাধান আপনি কিছুতেই করতে পারছেন না, তাহলে তা সময়ের হাতে ছেড়ে দিন। ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন। শক্ত মনে এই কঠিন সময়টা পার করুন। কেবল একটি কথা মনে রাখবেন, যেহেতু সুখের সময়টা থাকেনি, তাই ঈশ্বর এই দুঃখের সময়টাও আপনাকে চিরস্থায়ী করবে না।